নমস্কার সবাইকে, আমি সোমা চলে এসেছি তোমাদের জন্য তোমাদের কাছে বাহারি রান্নাঘরে আবার একটা রান্নার রেসিপি নিয়ে। কদিন ধরে আমি ঠিক মতন ভিডিও করতে পারছি না রান্নার, আমার মায়ের শরীরটা ভালো না, মাকে নিয়ে একটু ব্যস্ত রয়েছি। মায়ের একটা ওটি হবে, তবুও তো আমাদের খাওয়া দাওয়া করতে হবে, তার জন্য কিছু তো রান্না করতেই লাগবে। তাই ভাবলাম আজকে একটু কিছু রান্না করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আজকে আমি করবো তোমাদের জন্য চিংড়ি মাছের ঝোল। চিংড়ি মাছের ঝোল করার জন্য দেখো আমি এখানে একটা বড় আলু আমি ছোটো ছোটো করে কিউব করে কেটে নিয়েছি। আমি গ্যাস জ্বালিয়ে কড়াইও বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। প্রথমে আমি আলুটা আগে ভেজে তুলব। সব কটা আলু আমি তেলেতে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য একটু নুন আর দেবো একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর নুনটা দিয়ে আমি আলুটা ভাজবো। গ্যাসটা আমি বাড়িয়ে দিয়ে আমি আলুটা ভেজে নেবো। আর এইদিকে আমি দেখো চিংড়ি মাছটা আগে থেকেই আমি দুশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। এটা ভালো করে চোকলা ছাড়িয়ে ধুয়ে নিয়ে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু লেবুর রস দিয়ে আমি পাতিলেবুর রস দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম। যতক্ষণ আলুটা ভাজা হবে তার মাঝখানে আমি একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য আমি এখানে নিয়েছি দেখো এক চামচ নিয়েছি কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, আর নিয়েছি তিনখানা শুকনো লঙ্কা, আর নিয়েছি ছ সাতখানা কাজু বাদাম। এইটা আমি আগে মিক্সিতে জল ছাড়া আগে মিক্স গুঁড়ো করে নেবো। চলো আগে সবগুলো দিয়ে আমি জল ছাড়া এটা মিক্সিতে একটু গুঁড়ো করে নিই। দেখো আমি জল ছাড়া মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। জল ছাড়া এরকম করে সর্ষে আগে থেকে একটু গুঁড়ো করে নিলে পরে পেস্টটা ভালো হয়। এবার এর মধ্যে আমি পরিমাণ মতন একটু জল দিয়ে দেবো আর দেবো সামান্য নুন। সর্ষে বাটাতে সবসময় নুন আর একটু কাজু বাদাম দিয়ে বাটলে পরে সর্ষে বাটার দিতে হয় না। তো চলো আমি মিক্সিতে এটা পেস্ট করে নিই। এদিকে আমার আলুটাও ভাজা হয়ে এসছে। মিক্সিতে আমার পেস্ট করা হয়ে গেছে, আলুটা ভাজা হয়ে গেছে। আমি আলুটা আমি সম্পূর্ণ আলুটা তুলে নিলাম আমি ভাজা আলুটা। আর এই আলু ভাজার তেলেতেই আমি চিংড়ি মাছটা দিয়ে ভেজে তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি ভেজে নেবো।
সব চিংড়ি মাছটা আমি নেব।
হালকা করে চিংড়ি মাছটা ভাজবো, বেশি ভাজবো না। চিংড়ি মাছ ভাজার সময় সবসময় গ্যাস বাড়িয়ে ভাজতে হয়, আর চিংড়ি মাছ বেশি ভাজতে পারে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে। দেখো চিংড়ি মাছটা ভাজা হয়ে এসছে, একটু যে কালারটা হয়েছে আমি চিংড়ি মাছটা তুলে নিলাম। সম্পূর্ণ চিংড়ি মাছটা আমি তুলে নিলাম প্লেটের মধ্যে। আর এই চিংড়ি মাছের তেলেতে আমি একটু পরিমাণ মতন তেল দিয়ে নেবো। গ্যাসটাও বাড়িয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি একটু ফোড়ন। ফোড়নের জন্য আমি নিয়েছি একটা শুকনো লঙ্কা, নিয়েছি কালো জিরে। ফোড়নটা হয়ে এলে পরেই এর মধ্যে আমি দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচানো। এখানে একটা বড় পেঁয়াজ কুচানো নিয়েছি।
পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটু পরিমাণ মতন আমি নুন। নুন দিলে পরে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। গ্যাসটা বাড়িয়ে আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা দেখো ভাজা হয়ে এসছে, আর এর মধ্যে আমি দিয়ে দেবো একটা টমেটো কুচানো। আমি এখানে একটা মাঝারি মাপের টমেটো নিয়েছি। টমেটো দিয়ে আমি গ্যাসটা কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে আমি টমেটোটা একটু নরম হতে দেবো। টমেটোটা নরম হয়ে এসছে, আর এর মধ্যে আমি এবার দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো আর দেবো সামান্য হলুদ গুঁড়ো, কারণ আমি হলুদ দিয়ে আমি আলুটা ভেজেছিলাম। মশলাটা একটু নাড়াচাড়া করে নেবো পেঁয়াজটার সাথে। এর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা আলুটা। আলুটার সঙ্গে মশলাটা আমি ভালো করে মিশিয়ে নেব। একটা ভাজা গন্ধ এসছে, মশলাটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি যে মশলাটা পেস্ট করেছিলাম কাজু বাদাম আর সর্ষে, সেই মশলা পেস্টটা সম্পূর্ণ ঢেলে দেবো। মশলাটা দিয়ে এবার একটু কষে নেবো যতক্ষণ না তেলটা ছেড়ে আসে। দেখো তেলটা ছেড়ে এসছে মশলাটা থেকে। এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতন চিনি। চিনিটার সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে নেবো। আর এর মধ্যেই দিয়ে দেবো আমি ভাজা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দিয়ে মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতন জল। দেখো চিংড়ি মাছটা দিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতন জল।
জলটা দিয়ে চিংড়ি মাছটার মশলাটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো মেশানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আমি দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে এটা হতে দেবো কিছুক্ষণের জন্য। গ্যাসটা কমিয়ে দিলাম।
নামানোর আগে একটু দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে চিংড়ি মাছটা ভালো করে নাড়াচাড়া করে নিলে পরে রেডি হয়ে যাবে আমার মাছের ঝোল, চিংড়ি মাছের ঝোলটা। তোমরা তো সবাই চিংড়ি মাছের ঝোল বাড়িতে রান্না করো, তবে এইভাবে রান্না করে একবার দেখতে পারো। দেখো আমার রেডি করে নিয়ে চলেছি তোমাদের জন্য। এই আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক প্রোফাইল থেকে দেখলে পরে আমার পেজটাকে লাইক শেয়ার কমেন্ট করার অনুরোধ রইল। আবার আসবো তোমাদের কাছে নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের জন্য বাহারি রান্নাঘরে।